Hello everyone, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো, আমি আগে এই বালিশ কভারগুলো আর বেডশিটটা তুলে নেব, তারপরে যে কম্বলগুলোকে ভাঁজ করে নেব। তো আমি উঠছি অনেকক্ষণ আগেই, এখন বাজে সাড়ে সাতটা মতো। তো আমি উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে ঘরে এসে দেখি আমার বরমশাই উঠে পড়েছে। তার জন্য আমি আগে বিছানাটাকে গুছিয়ে নেব, তার সাথে তার সাথে বেড কভারটাকেও তুলে নিয়েছি, কারণ বেড কভারটা আজকে ধুয়ে দেবো। তার সাথে দেখো এই সোফার সোফার বেডশিটগুলো তুলে নেব। এগুলো বেডশিটে তো এগুলো না এত ছোটো আর কি বলবো, ওর জন্য সোফার মধ্যেই দিয়ে রাখি। তো চলো আজকে কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটা শুরু করেছিলাম। তো দেখো আমি এখন ঝাড় দিয়ে নেব। আর জানো এই ভিডিওটা আমি অনেক দিন আগেই করে রেখেছিলাম, কিন্তু কি করব এডিট করতে পারিনি, ওর জন্য আজকে এডিট করে তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখন ঝাড় দিয়ে নেব। আর দেখো ঘরের মধ্যে কত নোংরা, এত মানে প্রত্যেক দিন ঝাড় দিই তাও যে কেন এত নোংরা বের হয় আমি এটাই বুঝতে পারি না। তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আমি এক এক করে আগে সব ঘর ঝাড় দিয়ে নেব, তারপরে আমি ঘরগুলোকে মুছে নেব। কারণ এক মানে একবারেই ঘরগুলোকে ঝাড় দিয়ে নিলে কি হবে, কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। ঘর ঝাড় দেওয়ার পরে তারপরে মুছে নেব, তাহলে আমার একটু সুবিধা হয়ে যাবে। তো দেখো আমি ঝাড় দিয়ে নিচ্ছি, আর ওইটাকে আমি উঠিয়ে রাখলাম, আমার পড়ে গেল। আর জুতোগুলো আমরা বারান্দার মধ্যে রাখি কেন বলো তো, এত ঝাড় দিই তাও যে কোথা থেকে এত ধুলোবালি আসে বারান্দার মধ্যে, কি বলবো। ওই বারান্দার থেকেই মনে হয় ঘরে যায় ধুলোগুলো, জানো তো, নইলে এত ধুলো কোথা থেকে আসবে বলো তো। তো চলো আমি আগে জুতোগুলো নামিয়ে নিই, তারপরে এটাকে ঝাড় দিয়ে নেব। দেখো কত ধুলোই কত ধুলো বের হচ্ছে, দেখছো তোমরা? তো আমি ঝাড় দিচ্ছি। আর ওইখানে দেখো কতগুলো জামা কাপড় পরে রয়েছে, তো এটা একটু মানে অগোছালো হয়ে আছে। এমনিতেই ছোটো দিনের বেলা, তার মধ্যে আবার কাজ করতে করতে দিন শেষ হয়ে যায় তাড়াতাড়ি। তো আমি এখন বাইরেটা ঝাড় দিয়ে নেব। দেখো তো তোমরাই দেখো কত ধুলো বের হচ্ছে, কি বলবো। বাড়ি এত ধুলো কিন্তু আজকেই বের হয় না, প্রত্যেক দিনই বের হয় ঝাড় দেওয়ার সময়, জানো তো। দেখো এই যে বলছিলাম না তোমাদের, এক এক করে আগে ঘরগুলো ঝাড় দিয়ে নেব, তারপরে মুছে নেব। তো দেখো এখানে আমাদের ঢাকি আর কুলাগুলো মা কালকে মুছে দিয়েছে, ওর জন্য ওইখানে শুকাইতে দিছে, এখনও শুকায়নি, দেখতে পাচ্ছ অল্প একটু অল্প অল্প একটু ভেজা রয়েছে। তো চলো আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিই। আর দেখো বাইরে কত রোদ উঠছে।
এটা ঘর ঝাড় দেওয়া হওয়ার পরে দেখো আমি বাবার ঘরে চলে আসছি। এটা হচ্ছে আমার শ্বশুর বাবার ঘর। তো এটাকেও একটু ঝাড় দিয়ে নেব। ঝাড় দেওয়ার পরে তারপরে আমি না তাড়াতাড়ি করে ভিডিও করছিলাম আর তাড়াতাড়ি করে ঝাড় দিচ্ছিলাম। কেন বলো তো? কারণ আমাদের এই এই বাবার ঘর, ঘরের সামনেই না একটা আমাদের ওই যে মানে মেন দরজা, ওর জন্য আমি তাড়াহুড়ো করে ঝাড় দিয়ে নিচ্ছি যাতে কেউ আমাকে দেখতে না পারে। কেউ দেখলে আমার একটু কেমন লাগে। তো দেখো তোমাদেরকে আমি মাছগুলো দেখিয়ে দিলাম, কালকে খেয়েছি আর বাকিগুলো জলের মধ্যে দিয়ে রেখেছি। তারপরে দেখো আমি একটা মানে ভেজা কাপড় নিয়ে চলে আসছি ঘর মুছতে। এবার এক এক করে সব ঘর আমি মুছে নেব। তো দেখো আমার ওইখানে কাপড়গুলো ভাঁজ করা রয়েছে, কিন্তু একটু ভালো করে গোছানো নেই, এমনি চেয়ারের মধ্যে আমি রাখছি। এই যে টুকিটাকি কাপড় থাকে না, ওগুলো একটু আমি রাখি। তো চলো আমি ঘরটাকে মুছে নেই। আর বিছানার মধ্যে দেখতেই পাচ্ছ বেডশিটগুলো আমি রাখছি, ওগুলা ওগুলোকে আগে আগে ভিজিয়ে রাখতে লাগতো, কিন্তু আগে ঘরটাকেই মুছে নেই। একটা ঘর তো মুছলে হবে না, বাকি ঘরগুলোকেও মুছতে লাগবে। ওর জন্য ভাবছি আগে ঘরগুলোকেই মুছে নিই, তারপরে বাকি কাজকর্ম মানে করা যাবে আর কি। আর আজকে না আমি একটু তাড়াতাড়ি করে কাজ করতে চেয়েছিলাম, তাও আমার ভিডিও করতে গিয়ে আমার একটু দেরি হয়ে গিয়েছে। কাজ করতে করতে ভিডিও করলে না একটু দেরি হয়ে যায়। আর দেখো আমি যে আমার যে মানে বেড কভারগুলো ছিল না ঘরে, ওগুলো আনতে গিয়েছিলাম, তারপরে দেখলাম আবার নোংরা হয়ে গেছে ঘরটা। আর এইখানে দেখতেই পাচ্ছ যে মা ওই ট্রেনটার মধ্যে কি কি রাখছে। তো ওগুলাকে আমরা আগে ঘরে নিয়ে যাচ্ছি কেন বলো তো? কারণ এই ট্রেনটা ওটা আমাদের ঠাকুর রুম তো, তো ওইখানে একটু ট্রেনটা মানে থাকলে একটু অসুবিধা হয়। তো ওর জন্য ওটাকে আমরা ঘরে নিয়ে যাব। তার জন্য আগে ওইখানে ট্রেনটার মধ্যে যতগুলো জিনিসপত্র ছিল ওগুলোকে আমরা আগে সরিয়ে নিলাম, মানে ঘরে ঢুকে। তাও বলছে যে ট্রেনটাকে ঘরের মধ্যে নিয়ে যাই, তো আমি ভাবছি যে আজকে ঘর মুছতেছি যখন, আজকে ট্রেনটাকে মানে নিয়ে যাই দুজনে মিলে। তো মা বলতেছে পারবো দুজনে, তো আমি বললাম যে পারবো। ওর জন্য ওগুলাকে আগে বের করে নিলাম। তারপরে তারপরে আমি এখানে দেখো দেখতে তারপরে আমি এখানে নিতে আসছি ট্রেনটা যে ছিল না, ওই যে ইট, ওইটাকে নিতে আসলাম। মা বলছে যে নিয়ে আসো, ওর জন্য আমি নিয়ে আসলাম। তার মধ্যে এই যে যতগুলো জিনিস বের করেছি সেগুলোই আবার ঢুকিয়ে নিলাম। তারপরে দেখো আবার মা যেন কি আনতে বললো, ও এটা আনতে বললো, মানে পর্দাটা ট্রেনের, তো ওইটাকে দিয়ে দিলাম। তারপরে বাকি আর একটা ট্রেন ছিল, ওটাকে উপরে উঠিয়ে নিলাম। তারপরে দেখো এই যে ঘরের অবস্থা। তারপরে আমি একটু উষ্ণ গরম জল খেয়ে নিলাম। জল খাওয়ার পরে আবার হাত মুখ ধুয়ে চলে আসলাম। এই যে ঠাকুর ঘরটার ট্র্যাংটা ছিল না, ওইটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওইখানে যে কোনো জিনিস থাকলেই দেখবা একটু ধুলো থাকে, ওর জন্য ধুলোটাকে আগে ঝাড় দিয়ে নিলাম। তারপরে বাকি জিনিসগুলোকে গুছিয়ে নিলাম।
তো দেখো এই যে আবার কতগুলো নোংরা বের হয়েছে দেখছো, বললাম না। আর এইখানে দেখো কাপড়গুলো এখানে গোছানো নেই, মানে ওগুলো একটু মানে ভেজা আছে, ওর জন্য ওগুলোকে গোছা, ওগুলো ভেজা কাপড় কালকের অল্প একটু ভেজা আছে, ওগুলো পরে রোদে দিতে লাগবে। তো দেখো আমি এখন ঠাকুর ঘরটাকে মানে পুরোটা মুছে নিব না, কারণ আমি তো এখনও স্নান করি নাই। তো দেখো এখন এই বারান্দাটাকে মুছে নেব। আবার আমি যেন কেন ওইদিকে আবার যাচ্ছিলাম কি আনতে। তো চলো আমি মুছে নেই। তো আমার এই ঘরটা পুরোপুরি মোছা হয়ে গেছে। চলো এবার বাকি ঘরগুলোকে মুছে নেই। তো চলে আসলাম এখন বাবার ঘরে। আর এইটা ঘরে তো আমাকে একটু তাড়াতাড়ি করে মুছতে লাগবে, কারণ তোমাদের তো একটু আগেই বললাম যে এই ঘরের হচ্ছে সামনেই আছে মেন দরজা আমাদের। তো ওর জন্যই মানে ক্যামেরাটা সেট করা আছে, তো মানে যে যাবে সেই দেখতে পারবে। ওর জন্য আমি তাড়াহুড়া করে ঘরটাকে মানে তাড়াতাড়ি করে একটু ইয়ে করার চেষ্টা করছি। আর এর মধ্যেই তো একটা আমার কাকি শাশুড়ি চলেই আসলো, তো বলছি যে বৌমা কী করতেছো, যে আমি বলছি যে এই যে ঘর মুছতেছি, বলছে ও ভিডিও করতেছো নাকি? তো আমি বললাম হ্যাঁ ভিডিও করছি। দেখো আমি বললাম না যে চলে আসবে লোক, তো আমার কাকি শাশুড়ি মা চলে এসছে। তো কী আর করা যাবে দেখে তো আমাকে তো দেখেই ফেললো, মানে কোনো দিনও দেখেনি তো ভিডিও, মানে আমি সেরকম একটা ভিডিও করি না, তো ওই যে মাঝে মাঝে একটা করে vlog video দেওয়ার চেষ্টা করি। তো দেখো আমি এই ঘরটাকেও মুছে নিলাম, তারপরে এখন এই যে রান্নাঘরটাকে মুছে নেব। তো আমি আমার রান্নাঘর মোছা প্রায় হয়েই গেছে বলতে গেলে। বললাম না তাড়াতাড়ি করে একটু ইয়ে করার চেষ্টা করছি কাজ বাজ করার, কারণ আমার আবার রান্না করতে হবে। এই যে দেখো আমার এটা ভাগ্নি, ও বলছে যে মামি একটু ভিডিও করো আমার, আমি একটু খেলছি এখানে। আর দেখো আমি ওই যে বেড কভারগুলো ভিজিয়ে রাখছি, এইদিকে মা মানে ধুয়ে দিয়েছে বেড কভারগুলো। তো আমি কি করব, আমি এখন স্নান করে এই যে ঘরে চলে আসলাম। ঘরে এসে একটু ক্রিম লাগাচ্ছিলাম, আর একটু সিঁদুর তো পরতেই লাগবে স্নান করার পরে, তাই না? তো দেখো আমি ক্রিম ট্রিম লাগিয়ে খোপা টোপা বেঁধে এখন চলে যাব ঠাকুর মুছতে। তো চলো আমি এখন ঠাকুর মুছতে চলে আসছি। দেখো আমি এখন ঠাকুরটা মুছে নেব ভালো করে।
আর আমার ভাগ্নিগুলো এখানে ফুল এনে দিল যে মামি নাও পুজো দেবে। এমনিতে ফুল আমি ইয়ে করি, কিন্তু আজকে ওরা এনে দিল। তো যাই হোক, আমার একটা কাজ হয়ে গেল, আমাকে আর যেতে হইলো না ফুল আনতে। তো দেখো আগে প্রদীপগুলো জ্বেলে নেব, তারপরে পুজো দিয়ে নেব। তো পুজো দেওয়ার পরে আমি খেতে চলে এসেছি। খাবো হচ্ছে চিড়া, দই আর গুড়, এটা দিয়ে আমি খাবো এখন। তো তোমরা কি বলো, চিড়া বলো না অন্য কিছু বলো? আমরা তো চিড়াই বলি। তো চলো আমি এখন খেয়ে নিই। খেয়ে দিয়ে আমি যাব এখন ওই যে কাপড়গুলো আনতে, কারণ যেগুলো শুকাইছে ওগুলো নিয়ে আসবো আর বাকিগুলো থাকবে। তো মা বলছে আগে কাপড়গুলো নিয়ে আসছো, নিয়ে আসো, তারপরে হচ্ছে রান্না বসাও। ওর জন্য আমিও বললো মা ওর জন্য নিয়ে যাচ্ছি, কারণ রান্না করতে করতে আমার লেট হয়ে যাবে আজকে, ওর জন্য পরে আর আসতে পারবো না, ওর জন্য আগেই নিয়ে যাই। আর বাকি কাপড়গুলো মা নিয়ে যাবে যেগুলো শুকায়নি। তো চলো।
সবগুলো কাপড়ই কিন্তু ভালো করে শুকায়নি, কারণ আমি দেখছি তো, তো যেগুলো শুকাইছে ওগুলোই নিয়ে যাব, বাকিগুলো থাক পরে এসে মা নিয়ে যাবে, কারণ ওগুলো তো ভেজাই আছে এখন।
তো আমি কাপড়গুলো এনে তারপরে দেখো রান্না বসিয়ে দিয়েছি। এখানে এখানে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি হচ্ছে উনুনেই রান্না করছি, কারণ আমরা অনেকগুলো লোকজন খাই, তো গ্যাসের রান্না অতজনের হবে না। তারপরে দেখো ডালগুলো ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আজকে হবে ডাল, আর হবে কি বলো তো এই যে আলু ফুলকপি দিয়ে হচ্ছে মাছগুলোকে তোমরা যে দেখাইলাম না, ওইটা দিয়ে হবে একটা তরকারি। আর মা নিয়ে আসবে লাফার তরকারি, ওটা পরে রান্না করব। তো চলো আমি তরকারিগুলো কেটে নিই, কারণ তরকারিগুলো কেটে ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে যাবে। আর এইদিকে আমি তরকারিগুলো কেটে নিয়ে এইদিকে রান্নাটা করে নেব। আর ডালটা তো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি সবগুলোই একবারে কেটে নিচ্ছি, তাহলে আমারই সুবিধা হবে। তো প্রায় প্রায় আমার হয়েই গেছে ওগুলো। তারপরে দেখো আমি পেঁয়াজ রসুনটাও একবারে কেটে নিয়ে এদিকে দেখো আমার ভাত হয়েই গেছে। এদিকে তরকারি কাটতে কাটতে এদিকে আমার ভাত হয়ে গেছে। তো ভাত হয়ে গেছে। তো তারপরে দেখো আমি ঘরে চলে আসলাম। তো এখানে যে কাপড়গুলো আনছি ওগুলাই এখন আমি গুছিয়ে নেব। প্রথমে হচ্ছে বালিশ কভারটাকে ইয়ে করে নেব, তারপরে হচ্ছে বেড কভারগুলোকে দিয়ে নেব। আর কি বলো তো, আমি না তোমাদের রান্নাগুলো দেখাতে ভুলে গিয়েছি ভুলে গিয়েছি কি বলতে, মানে রান্না করতে করতে হচ্ছে বাবা আর আমার বর খেতে চলে এসছে, ওর জন্য আমি আর ভিডিও করতে পারিনি। ওরা খাওয়া দাওয়া হওয়ার পরে তারপরে আমরা খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে তারপরে বাসন টাসন মেজে তারপরে আমি চলে আসছি ফ্রেশ হয়ে রুমে। তো রুমে এসে তো আমি এই কাপড়গুলো এনে রাখছি, তখন ভাঁজ করিনি। তো এখন আমি এই আমার এটা কাজ করতেই লাগবে, রান্না টান্না করে এসেও আমার শান্তি নেই। তারপরেও এটা আমার এটা আমাদের ডিউটি বলতে গেলে, এটা আমাদের করতেই লাগবে। তো চলো আমার বেড কভারটা আমি বিছানার মধ্যে পেতে নিয়েছি, আমার সোফার কভারটা ইয়ে করে দেবো। তো আমি সোফাতে দুইটা বেডশিট দেই, কারণ হচ্ছে কি একটাতে হয় না, কারণ এগুলো না প্রচণ্ড ছোটো, এত ছোটো কি আর বলবো। তো চলো আমি এবার কাপড়গুলো আমার ভাঁজ করে নেই। তো যেগুলো কাপড় আমি এনে রাখছি ওগুলোই তো ভাঁজ করে নিচ্ছি। তো এবার আমি শাড়িটাকে ভাঁজ করে নেব। তো তোমাদেরকে আমি দেখাবো আমার ঘরটা এখন কেমন লাগছে। দেখো এখন একটু ভালো লাগছে, মনটা একটু <laughs> মানে কি আর করব, ঘরটা যদি ভালো দেখা না যায় না মনটাও একটা কীরকম লাগে। তো চলো আজকে পর্যন্ত ভিডিওটা এই পর্যন্তই, তো বাই।